Hello guys, barber life ভ্লগের আরও একটা নতুন training য়ের ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ, আজকের এই নতুন ব্যাচের তৃতীয় দিন, মানে এটা নিয়ে 3 নম্বর ক্লাস চলছে এবং এর আগে আমরা ক্লাসের মাধ্যমে বুঝিয়েছিলাম বা এদেরকে training করিয়েছিলাম কিভাবে কেচি ধরতে হয়, কিভাবে চিরুনি ধরতে হয়, কিভাবে কেচি এবং চিরুনি একসাথে চালাতে হয়। এবং আজকের তৃতীয় দিনে আমরা এদের প্রত্যেককে training করাবো কিভাবে অরিজিনালি চুল কাটতে হয়। কিন্তু এরা যেহেতু প্রত্যেকে নতুন, সেক্ষেত্রে আমরা এদের হেয়ার দেইনি। আমরা আজকে এদের কাগজ কাটিংয়ের মাধ্যমে training করাবো। ইভেন এমনভাবে training করাবো এরা পুরো ফিলের সাথে training করবে, কাগজ কাটবে, মনে হচ্ছে যেন বা মনে হয় যেন এরা কারো হেয়ার কাটিং করছে। এবং সেই কাগজ কাটিংয়ের সময় কিভাবে তারা কেচি ধরবে সেটাই কিন্তু আমার পিছনের বোর্ডে কিন্তু আমরা শেয়ার করছি এবং প্রত্যেকে দেখছো, দেখে দেখে কিন্তু প্র্যাকটিস করছে কিভাবে তারা কেচি ধরবে এবং কিভাবে তারা কাগজটা কাটবে। এবং প্রত্যেককে অলরেডি কাগজ দেওয়া হয়ে গেছে এবং এই মুহূর্তে দেখছো প্রত্যেকে ছোট ছোট করে কাগজ নিচ্ছে এবং ছোট ছোট করে কাগজ কাটছে। এবং গাইজ, এই কাগজ প্র্যাকটিস খুব ইম্পর্ট্যান্ট প্র্যাকটিস আমাদের কাছে training য়ে। এই কাগজ প্র্যাকটিসটা কিন্তু মোস্ট একটা ইম্পর্ট্যান্ট পার্ট, যেহেতু এই কাগজটা যত সুন্দরভাবে কাটিং করবে তত সুন্দরভাবে কিন্তু তাদের প্র্যাকটিস হবে এবং তত সুন্দরভাবে এরা কিন্তু হেয়ার কাটিংও শিখবে। এবং গাইজ, এরা কিন্তু খুব সুন্দরভাবে training করছে এবং এই মুহূর্তে প্রত্যেকে বিগিনার হলেও ঠিক কিছুদিনের মধ্যে কিন্তু এরা প্রপার হেয়ার কাটিং শিখে যাবে বা হেয়ার কাটিং করতে পারবে। এবং আজকের ভিডিওটা তোমাদের ভয়েস ওভারের মাধ্যমে শেয়ার করছি, এর কারণ কি গাইজ, কারণ অনেকেই তোমাদের মধ্যে এরকম রয়েছে যারা হয়তো আমার কাছে আসতে পারছো না, তারা ভিডিও দেখে অনেকেই আমাকে কমেন্ট করে, দাদা তুমি আগের মতো ভিডিও করো না। তো বেসিক্যালি এটা আগের মতোই ভিডিও, কিভাবে আমরা বিগিনার্স লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের training করাই সেটাই training চলছে। এবং এই যে থার্ড ব্যাচ, প্রত্যেকে কিন্তু নতুন এবং প্রত্যেকে অনেক দূর দূর থেকে এসে আমার এখানটায় training করছে। দেখছো আমি কিভাবে হাতে ধরিয়ে training করাচ্ছি। এবং আমাদের এখানটায় কিন্তু অলমোস্ট 40+ এজ প্লাস সেরকম বয়সেরও কিন্তু দাদাভাইরা আছে, তারাও training নিচ্ছে। ইভেন একদম কম বয়সী ছেলেরা এবং মেয়েরাও কিন্তু training নিচ্ছে, কারণ ধীরে ধীরে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই কাজটা কিন্তু একটু অন্য লেভেলের জায়গায় যাচ্ছে এবং প্রত্যেকেই আজকের দিনে দাঁড়িয়ে একটা ভালো প্রফেশন হিসাবে কিন্তু এই সেলুন লাইনের কাজ বেছে নিচ্ছে, যার জন্য কিন্তু দেখছো প্রত্যেকটা ছেলে এবং মেয়ে প্রত্যেকেই কিন্তু training নিতে এসছে এবং আমরা কিন্তু প্রপারলি হাতে ধরিয়ে training করাচ্ছি এবং দেখছো খুব সুন্দরভাবে এরা training করছে। এবং আমি কিন্তু ডিজিটাল বোর্ডের মাধ্যমে এদের খুব সুন্দরভাবে পার্টিকুলার স্টেপ বাই স্টেপ কিন্তু খুব সুন্দরভাবে বুঝাচ্ছি এবং এরা কিন্তু খুব সুন্দর সেই ভিডিও দেখে কিন্তু আমার পিছনে যে ভিডিও চলছে সেই ভিডিও দেখে কিন্তু এরা খুব সুন্দর প্র্যাকটিস করছে। এবং যার যার প্র্যাকটিসে একটু বাধা হচ্ছে বা যার যার প্র্যাকটিসে একটু ভুল হচ্ছে, আমি কিন্তু তখনই তাদের কাছে গিয়ে প্রপারলি training করাচ্ছি। এবং দেখছো প্রত্যেকে কিন্তু তারা কেচি চিরুনি এবং হাতের মাধ্যমে খুব সুন্দরভাবে কাগজ কাটছে, মনে হচ্ছে যেন সত্যিই কারো হেয়ার কাটছে। এবং আমাদের training লেভেল এতটাই সুন্দর যে প্রত্যেকে একবারে শিখে যাচ্ছে এবং দু একজনের একটু প্রবলেম হচ্ছে সেখানটায় আমি গিয়ে নিজে হাতে ধরিয়ে training করাচ্ছি। এবং গাইজ দেখছো এই মুহূর্তে আমাদের এই ব্যাচের আজকের 3 নম্বর ক্লাস এবং আগামী দিনে যত দিন পেরোবে আমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের ক্লাসের সম্পূর্ণ আপডেট ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব সেগুলো তোমাদেরকে তুলে ধরবো। এবং দেখছো ভাই খুব সুন্দর কিন্তু হেয়ার কাটিং করছে এবং পুরো মনে হচ্ছে যে প্রপার যেন একটা হেয়ার কাটিং করছে এবং সাইডের চুল মিলাচ্ছে। এবং গাইজ এই মুহূর্তে আমাদের এই ব্যাচে 46 জন রয়েছে এবং পরবর্তী ব্যাচ আমাদের আগস্টের শেষ থেকে চালু হবে এবং খুব তাড়াতাড়ি আমরা আমাদের আপডেট জানিয়ে দেবো যে কবে আমাদের নতুন ফর্ম ফিল আপ হবে বা কবে নতুন এগ্রিমেন্ট পেপার হবে। এবং তোমরা যারা আমাদের কাছ থেকে training নিতে চাইছো অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, কারণ রেইনবো academy হলো এই মুহূর্তে কলকাতার সবথেকে নাম্বার 1, সবথেকে বড় খুব সুন্দর academy, যেখানটায় প্রপারলি হেয়ার কাটিং ক্লাস শেখানো হয় বা বিউটিশিয়ান কোর্স করানো হয় সম্পূর্ণ হাতে ধরিয়ে। কারণ অন্যান্য নামি দামি তোমরা training সেন্টারে যদি যাও সেখান থেকে কিন্তু ওরা চার্জ করবে 1 থেকে 1.5 লাখ টাকা, কিন্তু আমাদের রেইনবো একাডেমিতে সেই চার্জের প্রায় অলমোস্ট 70 থেকে 80% ডিসকাউন্টে কিন্তু আমরা training করাই। এবং দেখছো কত সুন্দরভাবে আমরা training করাই এবং আমাদের মাস্টার ক্লাস একদম হাতে ধরিয়ে করানো হয়। এবং দেখছো পিছনে আমরা বোর্ডের মাধ্যমে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু স্টেপ বাই স্টেপ পার্টিকুলার আমরা কিন্তু হাতে ধরিয়ে training করাই। তো গাইজ যাই হোক, আমাদের training চলছে। এবং গাইজ আজকের ভিডিওটার ভয়েস ওভার দেওয়ার কারণ হলো যাতে শর্ট টাইমের মধ্যে তোমাদের বোঝাতে পারি, কারণ এই ভিডিওটা অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টার ভিডিও, সেখানটায় দাঁড়িয়ে এত বড় ভিডিও আপলোড করলে তোমরা হয়তো অনেক কিছুই বুঝতে পারতে না, যার কারণে কিন্তু গাইজ আমরা একদম শর্ট টাইমের মধ্যে খুব কম সময়ের মধ্যে ভয়েস ওভার দিচ্ছি। এবং আগামী দিনে তোমরা যদি চাও বা আগামী দিনে আমিও চেষ্টা করব যে বড় বড় লং ভিডিও আমাদের এখানটায় প্রপারলি কীরকম ক্লাস হয় তার লং ভিডিও নিয়ে আসার। এবং গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন interesting blog video, tutorial video, training ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।